breakfast এ রুটি পরোটার সাথে ডিম খুবই কমন একটা খাবার, এটা প্রায় সবারই রেগুলার খাওয়া হয়। তবে এই ডিমটাকে যদি একদিন এক এক স্টাইলে খাওয়া হয় তাহলে কিন্তু আর পরোটা ডিম প্রতিদিন খেতে বোরিং লাগে না। আমার পার্সোনালি সকালে নাস্তায় ডিমের সাথে পরোটা খেতে অনেক ভালো লাগে। তো আমি আবার মাঝে মধ্যে এই ডিমটাকে বিভিন্ন স্টাইলে ট্রাই করি। আজকে এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, খুব কম ঝামেলায় করা যায়। আমি কিন্তু এরকম কিছু আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো ম্যাক্সিমাম সকালে আমি যে নাস্তাটা করি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে নর্মাল যে একটা আটার ডো তৈরি করে নিয়েছি, সিদ্ধ আটার ডো দিয়ে যেভাবে রুটি পরোটা তৈরি করি তো এভাবে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি একটু মোটা করে। তো রুটিটা হচ্ছে আমি আগে তৈরি করে ফেলেছিলাম, এটা আর ভিডিওতে দেখালাম না। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, হালকা করে কাঁচামরিচ কুচি দিলাম আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটাও আমি খুব ছোট ছোট করে মিহি করে কুচি করেছি। এবার হচ্ছে ডিমটা ফেটিয়ে নেব পেঁয়াজ কুচি আর মরিচের সাথে। তারপর ছোট্ট একটা বাটিতে আমি এখানে কিছু শুকনো মশলা মিক্স করে নিচ্ছি। এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর মাংসের মশলা দিয়েছি। এবার আমার পুরাতন ভাঙাচোরা ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এবার হচ্ছে রুটিটা সেঁকে নিতে হবে। তো এই যে রুটিটা দিয়ে দিলাম, রুটিটা হচ্ছে প্রতির মতো করেই কিন্তু উল্টে পাল্টে সেঁকে নিব, যেভাবে আমরা রেগুলার রুটি পরোটা ভাজি এভাবেই আর কি। তো এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন একটু চেপে চেপে তাওয়ানোর জন্য, যাতে রুটিটা আবার বেশি ফুলে না যায়। তো আমার রুটিটা ফুলে যাচ্ছিলো, তো তাই আমি আবার একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছিলাম। তো এবার একটু তেল দিয়ে নিলাম। তো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিয়েছি। এই তো পরোটার মতো কিন্তু কালার চলে এসেছে। আর ফুলতে দিচ্ছি না, তাই হচ্ছে আমি একটু ছিদ্র করে দিচ্ছিলাম স্প্যাচুলাটা দিয়ে। এবার এই পিঠে হচ্ছে ডিমটা দিয়ে দেবো, যেটা ফেটে রেখে দিয়েছিলাম। তো এই প্যানটার মধ্যে রুটি ভাজার কারণ হচ্ছে এটাই যে ডিমটা যদি আমি আজকে তাওয়ার মধ্যে রুটিটা সেঁকতে দিতাম না, তখন ডিমটা চারদিকে ছড়িয়ে যেত। তো এবার হচ্ছে ওই যে শুকনো মশলাটা অ্যাড করে রেখেছিলাম, এটা এবার হাতের সাহায্যে একটু একটু করে ছড়িয়ে দিয়ে দিলাম চারদিকে। ডিমটা তো একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এ ফাঁকে কিন্তু চুলার আঁচটা অনেক কমিয়ে রাখতে হবে। আর পরোটার নিচের পাশটা হয়ে গেলে কিন্তু উল্টে দিতে হবে। তো আমি একটু তেল কম মনে হয়েছিল, তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে ভাজ করে ফেলছি। আর এটাতে আমি দুই ভাঁজ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু রোলও করে নিতে পারেন আর একটু ভালো করার জন্য। তো সকাল সকাল এত ঝামেলার কোনো প্রয়োজন নেই। আর আমি তো সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ কিছু শেয়ার করতে। তো এই যে ভাজা কিন্তু হয়ে গেছে, আমি হচ্ছে উল্টে দিলাম। আর ডিমের ব্যাপারে কোনো টেনশন করতে হবে না, ভেতরে কিন্তু ডিমটা খুব ভালো করেই কুক হয়ে যাবে। তো এইভাবে পছন্দ মতো কালার অনুযায়ী কিন্তু পরোটাটা ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তো আমার সকালের নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর সকালের নাস্তা কিন্তু চা ছাড়া আমার চলে না, তো আমি চাটাও রেডি করে নিয়েছি। আর আমি হচ্ছে কাপের মধ্যে আগে দুধ চিনিটা মিক্স করে নিয়েছি, তারপর হচ্ছে চায়ের লিকারটা এর মধ্যে নিয়ে নিলাম। তারপর হচ্ছে মিশিয়ে নেব দুধ চিনি। আর আমি এভাবেই হচ্ছে চা তৈরি করি। আর আমি কিন্তু চায়ের মধ্যে দুধ আর চিনির পরিমাণ খুব কম খাই।
আর মাঝে মাঝেই খাই দুধ চা, সবসময় আমার দুধ চা খাওয়া হয় না। তো আচ্ছা যাই হোক, চাটাও রেডি হয়ে গেছে। তো এই যে আমার সকালের নাস্তা কিন্তু রেডি। এবার আপনাদেরকে পরোটার ভেতরে ডিমের অবস্থাটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ডিমের একটা লেয়ার হয়েছে কিন্তু খুব সুন্দর, আর ডিমটা খুব পারফেক্ট কুক হয়ে গেছে। তো এই যে আমার সকালের নাস্তা। আর আমি হচ্ছে কিছু শসা কেটে নিয়েছি। আমি আবার পরোটা ডিমের সাথে সালাদ খেতে খুব পছন্দ করি, তো আজকে আর সালাদ বানানো হয়নি, বাসায় টমেটো ছিল না, তো আমি একটু শসাই কেটে নিয়েছি। তো এই ছিল আমার আজকে সকালের নাস্তা। আমার নাস্তাটা কেমন ছিল এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা কি ধরনের নাস্তা পছন্দ করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও আরও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।